প্রসঙ্গ যখন টাকা, ভরসা তখন তৃণমূলের কালীঘাটের কাকা। সুপ্রিয় দর্শক, আমি সুব্রত, চলো পাল্টাই নতুন একটা এপিসোডে আপনাদের স্বাগত। দর্শক, আজকে রাজ্যের যা পরিস্থিতি, দেশের যা পরিস্থিতি, প্রত্যেকটা তৃণমূল কর্মী যারা টিএমসিকে সাপোর্ট করছে, বর্তমানে টিএমসিকে ভোট দিচ্ছে, তৃণমূলের শাসক দলের হয়ে যারা প্রচার করছে, তারা কি নিজেরা জানে না যে এটা ভুল হচ্ছে বা এটা ভুল করা হচ্ছে, এটা আমি ভুল করছি, আমার সরকার এটা ভুল করছে, আমার মুখ্যমন্ত্রী এটা ভুল করছে, আমার দলের সম্পাদক এটা ভুল করছে? তারা তো জানে, তারা তো বোঝে, তারা তো ঘাসে মুখ দিয়ে চলে না। তারপরেও তারা কেন এই দলটা মানে জয় জয়কার করছে? তারা সব বোঝে, তারপরেও সাপোর্টটা করছে এই কারণের জন্য, শুধুমাত্র টাকার জন্য। দর্শক, আজকে আমি রাজ্যে বসবাস করছি, আমি বড় হয়েছি, আমার সংসার আছে, আমার ছেলেমেয়ে আছে, তাদেরকে খাওয়াতে তো হবে, তাদেরকে পড়াতে তো হবে। তাহলে আমি যদি শুধুমাত্র টিএমসিকে সাপোর্ট করার জন্য, টিএমসির হয়ে যদি দু একটা কথা বলার জন্য যদি আজকে টাকা পাই, প্রচুর পরিমাণে টাকা আজকে পাই, তাহলে কেন আমি এই দলটাকে সাপোর্ট করব না? এটাই তো এদের মনে চলছে, কেন আমি দলটাকে সাপোর্ট করবো না বলুন তো? কোথায় যাক, ভাড়মে যাক আমার ধর্ম, ভাড়মে যায় আমার মনুষ্যত্ব, ভাড়মে যায় আমার সমাজ নিয়ে চিন্তা, ভাড়মে যায় আমার আমার মন মানসিকতার বিবেক বুদ্ধি, সব কিছু ভাড়মে যাক না, আমার তো দরকার টাকা। টাকা হলেই আমি আমার যা খুশি মনের মতো মানে আয়েস বহুল জীবনযাপন করতে পারছি, সবাইকে ভালো রাখতে পারছি, ভালো পড়তে পারছি, ভালো খেতে পারছি, বিলাসবহুল বাড়িতে থাকতে পারছি, চার চাকা দু চাকা নিয়ে ঘুরতে পারছি, তাহলে কেন দলটাকে সাপোর্ট করব না? দর্শক, আজকে রাজ্যের শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য, panchayat, block level, district level, আইন শৃঙ্খলায় বলো, পৌরসভায় চাকরি বলো, মাস্টারের চাকরি বলো, সমস্ত জায়গাতে দুর্নীতি, সমস্ত জায়গাতে কারাপশান। তারপরেও দেখবে চায়ের দোকানে বসে রাস্তার অলিতে গলিতে প্রতিটা দিন তৃণমূলের জয় জয় করা জয় জয়কার করছে প্রত্যেকটা মানুষ। তারা কিন্তু এমনি এমনি করছে না। যে মানুষটা তৃণমূলের নাম করছে ভাববে সেই তৃণমূল থেকে টাকাটা পাচ্ছে। একটা সিঙ্গেল পার্সন নেই, একটা সিঙ্গেল ব্যক্তি নেই যে তৃণমূল থেকে টাকা পাচ্ছে না অথচ তৃণমূলে জয় জয় করছে না, কখনো এটা না। আর আজকে এই কারণের জন্য, শুধুমাত্র টাকার জন্য আজকে তাদের বিবেক সমস্ত তারা নষ্ট করেছে, তারা তাদের সমাজ নিয়ে চিন্তা নষ্ট করেছে, তারা তাদের ধর্মটাকে নষ্ট করছে শুধুমাত্র টাকাটার জন্য। এই রাজনীতির পরিবর্তন অবশ্যম্ভাবী দরকার, অবশ্যম্ভাবী দরকার।